নমস্কার বন্ধুরা, বর্তমান বিশ্ব শক্তের ভক্ত নরমের যম। তাই তো বিশ্বের সব দেশ নিজের নিজের ক্ষমতা অনুসারে শক্তি সঞ্চয় করার প্রতিযোগিতায় লেগে রয়েছে। প্রযুক্তির কল্যাণে ভয়ানক সব অস্ত্র বিশ্বের সামনে এসে নিজেদের দম দেখাচ্ছে। Stealth fighter, drone, kamikaze drone, swarm drone, cruise missile, hypersonic missile, intercontinental ballistic missile, যত যাই বলুন না কেন সবই অ্যাটাকিং অস্ত্র। এই সব অস্ত্র ব্যবহার করে শত্রু দেশকে একেবারে ধ্বংস করে দেওয়া সম্ভব। কিন্তু ভেবে দেখেছেন কি, শত্রুরা যদি এই সব অস্ত্রের প্রয়োগ কোনো দেশের উপর করে, তাহলে ওই সব দেশ কোন অস্ত্রের দমে নিজেদের সুরক্ষিত রাখে? হ্যাঁ বন্ধুরা, কথা হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেমকে নিয়ে। শত্রুর হামলাকে মাঝ আকাশেই প্রতিহত করার জন্য ব্যবহার করা হয় এয়ার ডিফেন্স সিস্টেম। আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের সব ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা সম্পর্কে বিস্তারভাবে এবং সহজ ভাষায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাথে সাথে বিশ্বের সবথেকে বেশি ক্ষমতাশালী কয়েকটি লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন যে ভারত তার সুরক্ষা ব্যবস্থাকে কতটা সুরক্ষিত করে নিয়েছে এবং কিভাবে ভারত আগামীতে মিসাইল প্রুফ দেশ হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। সহজভাবে বোঝার জন্য রেঞ্জ অনুযায়ী এখানে এয়ার ডিফেন্স সিস্টেমকে তিন ভাগে ভাগ করা হলো। প্রথমটি ট্যাকটিক্যাল এয়ার ডিফেন্স সিস্টেম এবং ক্লোজ ইন ওয়েপন সিস্টেম। দ্বিতীয়টি long, medium and short range air defence system. তৃতীয়টি অ্যান্টি ব্যালিস্টিক অর্থাৎ very long range air defence system. Tactical air defence system মূলত খুবই কাছের অর্থাৎ চোখে সহজেই দেখা যায় সেরকম টার্গেটকে ধ্বংস করার জন্য হয়ে থাকে। স্বাভাবিকভাবেই একজন অথবা দুইজন সৈনিক একে বহন করতে এবং দাগতে সক্ষম হয়, যেমনটি স্ক্রিনে দেখছেন। বর্তমান সময়ে ছোট ছোট ড্রোনকে জ্যামিং এর মাধ্যমে অকেজো করার যে পোর্টেবল গান বানানো হচ্ছে সেগুলো এই ক্যাটাগরির আওতায় পড়ে। এই ক্যাটাগরির এয়ার ডিফেন্স সিস্টেম আমাদের আজকের বিষয়বস্তু নয়, তাই এটা নিয়ে বেশি কিছু বললাম না। এখন আসুন দ্বিতীয় ক্যাটাগরি অর্থাৎ লং, মিডিয়াম ও শর্ট রেঞ্জের ক্ষেত্রে ভারত কি কি ব্যবহার করে। রাশিয়ার তৈরি S two hundred air defence system ব্যবহার করে ভারত, যার রেঞ্জ তিনশো কিলোমিটার এবং মাটি থেকে চল্লিশ কিলোমিটার উপরের যে কোনো টার্গেটকে ধ্বংস করতে সক্ষম। ভারত এবং ইসরায়েলের কোলাবোরেশনে তৈরি Barak eight missile defence system, যার রেঞ্জ একশো কিলোমিটার, মাটি থেকে ষোলো থেকে তিরিশ কিলোমিটার উপরের যে কোনো বিমান, হেলিকপ্টার, ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও জাহাজ বিধ্বংসী মিসাইলকে এটি ধ্বংস করতে সক্ষম। বর্তমানে ভারতীয় সেনা এবং নৌসেনা এটার ব্যবহার করছে। স্পাইডার এয়ার ডিফেন্স সিস্টেম, ভারতীয় সেনায় ব্যবহার হওয়া এই স্পাইডার এয়ার ডিফেন্স সিস্টেম ইসরায়েলের তৈরি। এটিতে দু ধরনের ইন্টারসেপ্টর মিসাইল রয়েছে, একটি পাইথন যার রেঞ্জ বিশ কিলোমিটার, মাটি থেকে উপরে ন কিলোমিটার। অন্যদিকে ডার্বি মিসাইল যার রেঞ্জ পঞ্চাশ কিলোমিটার, মাটির উপরে ষোলো কিলোমিটার। এই ডিফেন্স সিস্টেম খুবই দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল। এর ইন্টারসেপ্টর মিসাইল ম্যাক ফোর অর্থাৎ শব্দের গতির চার গুণ দ্রুততার সহিত অ্যাটাক করতে সক্ষম। আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম, যা ভারতের স্বদেশি ডিফেন্স সিস্টেম, এটির রেঞ্জ তিরিশ কিলোমিটার ও মাটি থেকে উপরে আঠারো কিলোমিটার। আপনারা অবশ্যই জানেন যে ভারত আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমকে আর্মেনিয়াকে এক্সপোর্ট করেছে। বর্তমানে আকাশ এবং আকাশ প্রাইম নামের দুইটি ভেরিয়েন্ট ভারতীয় সেনায় কার্যরত রয়েছে। এর রেঞ্জ আরও বাড়ানো হচ্ছে। ভার্গবাস্ত্র, এটি ভারতের তৈরি micro missile based air defence system, যা সোয়ার্ম ড্রোনের বিরুদ্ধে কার্যকরী। এই সিস্টেম একসাথে চৌষট্টিটি ছোট ছোট টার্গেটকেও ধ্বংস করতে সক্ষম। এখন পর্যন্ত বিশ্বের যেসব শক্তিশালী দেশ সোয়ার্ম ড্রোনের বিরুদ্ধে এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, তাদের মধ্যে সবথেকে বেশি কার্যকরী ভারতের এই ভার্গবাস্ত্র। ভার্গবাস্ত্রের উপরে একটি আলাদা ভিডিও রয়েছে এই চ্যানেলে, লিংক দিয়ে দিলাম। কেন ভার্গবাস্ত্রকে এই ক্যাটাগরিতে শ্রেষ্ঠ বলা হচ্ছে তা ওই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এসবই হলো লং, মিডিয়াম ও শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলো ভারত ব্যবহার করে। এবার শুনুন anti ballistic missile defence system সম্পর্কে। প্রথমে জেনে নেওয়া যাক বিশ্বের কিছু শক্তিশালী অ্যান্টি ব্যালিস্টিক সিস্টেম সম্পর্কে। ফ্রান্স এবং ইটালির তৈরি অ্যাস্টার ডিফেন্স সিস্টেমের রেঞ্জ দেড়শো কিলোমিটার, মাটির উপরে পঁচিশ কিলোমিটার। এটি শর্ট রেঞ্জ ও মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে সক্ষম, সাথে সাথে অন্যান্য এরিয়াল টার্গেটকেও ধ্বংস করতে সক্ষম। চীনের তৈরি H Q nine air defence system short range, medium range ও ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের চেয়ে কিছুটা কম রেঞ্জ, যাকে বলা হয় আইআরবিএম, এই ধরনের ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে সক্ষম। এটির রেঞ্জ দুইশো পঞ্চাশ কিলোমিটার, মাটির উপরে পঞ্চাশ কিলোমিটার। ইসরায়েলের তৈরি আয়রন ডোম ও ডেভিড স্লিং দুইটি খুবই কার্যকরী এয়ার ডিফেন্স সিস্টেম। আয়রন ডোমের রেঞ্জ মাত্র চার থেকে সত্তর কিলোমিটার, কিন্তু এটি অনেক যুদ্ধে নিজের সঠিকতার প্রমাণ দিয়েছে, তাই এটিকে এই শ্রেণীতে রাখা হলো। অন্যদিকে ডেভিড স্লিং এর রেঞ্জ দুইশো পঞ্চাশ কিলোমিটার, মাটির উপরে পনেরো কিলোমিটার।
আমেরিকার তৈরি প্যাট্রিয়ট ও থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম খুবই শক্তিশালী। প্যাট্রিয়টের রেঞ্জ একশো ষাট কিলোমিটার ও মাটির উপরে চব্বিশ কিলোমিটার। অন্যদিকে থার্ডের রেঞ্জ দুশো কিলোমিটার এবং মাটির উপরে দেড়শো কিলোমিটার। রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড এবং S five hundred air defence system বিশ্বের সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবেই গণ্য হয়। এস ফোর হান্ড্রেডের রেঞ্জ চারশো কিলোমিটার এবং মাটির উপরে তিরিশ কিলোমিটার। অন্যদিকে এস ফাইভ হান্ড্রেড এর রেঞ্জ ছয়শো কিলোমিটার ও মাটির উপরে দুশো কিলোমিটার। এস ফাইভ হান্ড্রেড দিয়ে স্যাটেলাইটকেও টার্গেট করা সম্ভব। এবার শুনুন ভারত অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমের ক্ষেত্রে কোন পর্যায়ে রয়েছে। প্রথমত, ভারত রুশের তৈরি এস ফোর হান্ড্রেড ব্যবহার করে। অন্যদিকে ভারত নিজেই স্বদেশি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম তৈরি করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। প্রথমে বলি স্বদেশি পৃথিবী এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কে। পৃথিবী এয়ার ডিফেন্স সিস্টেম তিন ক্যাটাগরির ইন্টারসেপ্টর মিসাইল দিয়ে সুসজ্জিত। প্রথমটি প্রদ্যুম্ন, যার রেঞ্জ তিনশো থেকে এক হাজার কিলোমিটার, মাটির উপরে আশি কিলোমিটার। এটি বর্তমানে ভারতীয় সেনায় মোতায়েন রয়েছে। এর দ্বিতীয় ক্যাটাগরি হলো পৃথিবী প্রতিরক্ষা যান, যার রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটার, মাটি থেকে উপরে পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার। তৃতীয়টি পৃথিবী প্রতিরক্ষা যান এম কে টু, এর রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটার, মাটি থেকে উপরে বারোশো কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, অবাক হবেন না, যে যে সংখ্যাগুলো বলা হচ্ছে সেগুলো ধীরে সুস্থে দেখে শুনেই বলছি, তাই স্লিপ অফ টাং হওয়ার কোনো কারণ নেই। আপনাদের অবশ্যই মনে আছে ভারত মিশন শক্তি নামে মিসাইল দিয়ে স্যাটেলাইট ধ্বংস করার যে সফল টেস্ট করেছিল, সেটা এই এম কে টু ইন্টারসেপ্টর দিয়েই করেছিল। পৃথিবী প্রতিরক্ষা যান এখন উৎপাদনে রয়েছে, যা শীঘ্রই মোতায়েন করা হবে। আর পৃথিবী প্রতিরক্ষা যান এম কে টু ফ্লাইট ট্রায়ালে রয়েছে। পৃথিবী ডিফেন্স সিস্টেম এর এই তিন ভ্যারিয়েন্ট বায়ুমণ্ডলের বাইরে গিয়ে যে কোনো ধরনের টার্গেটকে ধ্বংস করতে সক্ষম। আর অধিকাংশ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল প্রথমে লঞ্চ হওয়ার সাথে সাথে বায়ুমণ্ডলের উপরে উঠে যায়, তারপর টার্গেট এরিয়াতে এসে হামলা করে। আর ভারতের এই পৃথিবী এয়ার ডিফেন্স সিস্টেম আমাদের বায়ুমণ্ডলের ভিতরে ঢোকার আগেই শত্রুদের আইসিবিএমকে ধ্বংস করে ফেলবে। এবার আসি ভারতের আরও এক শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমের উপর, যার নাম অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম বা অশ্বিন। এর রেঞ্জ দুশো কিলোমিটার এবং মাটির উপরে চল্লিশ কিলোমিটার। এটি ভারতীয় সেনায় মোতায়েন করা হয়েছে। এবার বলি এডি এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কে। এটি দুই ধরনের। প্রথমটি এডি অন, যার রেঞ্জ এক হাজার থেকে তিন হাজার কিলোমিটার, বর্তমানে এটির ফ্লাইট ট্রায়াল চলছে। আর দ্বিতীয়টি এডি টু, যার রেঞ্জ তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার। এটি টেস্ট অ্যান্ড ট্রায়াল হবে এই বছরেই।
তো এই সবই হলো ভারতের বর্তমান এবং ভবিষ্যতের এয়ার ডিফেন্স প্রণালী, যার কিছু এখন অ্যাক্টিভ রয়েছে, কিছু অ্যাডভান্স ফেজে রয়েছে। আশা করা যাচ্ছে আগামী এক বছরের ভিতরেই এডি টু ছাড়া বাকি সব সিস্টেম ভারতীয় সেনায় অপারেশনাল হয়ে যাবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তা হলো এত বিভিন্ন প্রকারের এয়ার ডিফেন্স সিস্টেম বানানোর কি প্রয়োজন? তো একটা উদাহরণ দিলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যখন ভয়ানক শীত পড়ে তখন আমরা শীতের হাত থেকে বাঁচার জন্য প্রথমে ইনার পরি, তারপর সোয়েটার, তারপর জ্যাকেট, সাথে সাথে মোজা, গ্লাভস তো থাকেই। ঠিক সেইভাবেই বিভিন্ন আলাদা আলাদা লেয়ারের ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ থাকলে সুরক্ষা আরও বেশি পাকাপোক্ত হয়। যেমন ধরুন, কোনো টার্গেট যদি পাঁচ হাজারের রেঞ্জের ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে ঢুকে পড়ে, তাহলে তাকে তিন হাজার রেঞ্জের ডিফেন্স সিস্টেম ট্র্যাক করবে। সেটাও যদি ফাঁকি দিয়ে ঢুকে পড়ে তাহলে এক হাজার রেঞ্জের ডিফেন্স সিস্টেম ট্র্যাক করবে। তা যদি ফাঁকি দিতে সক্ষম হয় তাহলে পাঁচশো, দুশো কোনো না কোনো ডিফেন্স সিস্টেম তাকে অবশ্যই ধ্বংস করতে সক্ষম হবে। যাই হোক, ভারতীয় আর্মি এবং ভারতীয় বিমান বাহিনী তাদের সব ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমকে সমন্বয় করে আকাশ তীর নামের এক স্বয়ংক্রিয় ও সমন্বিত বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা ভারতকে যে কোনো প্রকারের আকাশীয় বিপদ থেকে মুক্ত রাখবে। তাই তো এটা বলাই যায় যে ভারতের বিজ্ঞানীরা স্বদেশি টেকনোলজির জোরে ভারতকে মিসাইল প্রুফ দেশে পরিণত করতে চলেছে। আর ভারতের বিজ্ঞানীরা এমন এমন সব কারনামা করে চলেছে যা দেখে বিশ্বের মহাশক্তিরাও ঝটকা খেয়ে যাচ্ছে। অবস্থা এমন আসতে চলেছে যে পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জে চীন বা ইউরোপের বেশিরভাগ দেশ থেকে যদি কোনো ব্যালিস্টিক মিসাইল ভারতের দিকে ছোড়া হয়, তাহলে ভারত সেটিকে ওই দেশের ভূভাগেই ধ্বংস করতে সক্ষম হবে। ভারতের ভূভাগে আসার কথা তো ছেড়েই দিন। শেষে একটাই কথা বলতে চাই, ভারত বিশ্বগুরু হওয়ার পথে এগোচ্ছে এবং দ্রুততার সহিত এগোচ্ছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।